নোয়াখাইল্লার বুদ্ধি বেশি, নোয়াখাইল্লার বুদ্ধি বেশি, কারণ নোয়াখালীতে আছে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিপিএল খেলিবা। হডে রে, হডে রে, টিপু ভাইয়া? ও, বেয়াগ্গুনর নজর ফইজ্জে নোয়াখাইল্লার উদ্দি, বুইজ্জো না? বেয়াগ্গুনর নজর ফইজ্জে যে আসলে নোয়াখাইল্লা উগ্গা খেলোয়াড়। আসসালামু আলাইকুম, নোয়াখালীবাসী, আঁই তোঁয়ারারে বেশি ভালোবাসি। আচ্ছা। এতাল্লাই তো আঁই তোঁয়ারার হাছে বারবার ছুটে আসি। প্রিয় নোয়াখালীবাসী, তোঁয়ারার হোয়াল ইবা আল্লাহ দিয়ে, আল্লাহ দিয়ে, হতর বড় হোয়াল আল্লাহ দিয়ে রে বাজি। তোঁয়ারা বিভাগর লাই আন্দোলন গইত্তা লাইগ্গো। এই বিভাগ বিভাগ গরিয়েরে আজিয়া তোঁয়ারা বিয়াগিন ফাইতা লাইগ্গো ফিরি মার, মাশাআল্লাহ। তোঁয়ারা জানো না, তোঁয়ারা দে এবার বিপিএল খেলিবা। হডে রে, হডে রে, টিপু ভাইয়া, ও টিপু ভাইয়া, টিপু বদ্দা হডে তুঁই? তুঁই চঅ না, তুঁই হই দো না, 2 কোটি টাকা জমা না দেওয়ার কারণে বিপিএলত্তুন বাদ পড়ি গেইয়ে নোয়াখালী। এবার বুঝিছ, নোয়াখাইল্লা, আঁই ভিডিওর মইধ্যে হইলাম, নোয়াখাইল্লা খেলিবো দে মাথা দি। নোয়াখাইল্লার বুদ্ধি বেশি, নোয়াখাইল্লার বুদ্ধি বেশি, কারণ নোয়াখালীতে আছে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
ঠিক আছে।
বিজ্ঞান প্রযুক্তি মানে কি? এত্তুন বিজ্ঞানগিরি শিখে, এত্তুন বউত কিছু নতুন নতুন অনেক কিছু আবিষ্কার গরন শিখে। এতাল্লাই বাংলাদেশের ভিতরে এক্কান ফইজ্জে, সেই ইয়ান অইয়্যে দে বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী। এল্লা বুঝিছ সোনাপুর।
আচ্ছা।
তাইলে এক্কান হতা হই তোঁয়ারারে, নোয়াখাইল্লা অইয়্যে দে খেলোয়াড়। তো বদ্দা অকল, ইতর অকল, ইয়া জ্বলের না, ইয়া জ্বলের না? হ্যাঁ, ইয়া মনে অদ্দে মরিচ ভাঙ্গি দিয়ে ফান গরি লাগের দে। আচ্ছা, পাঁচ দল খেলোয়াড়, পাঁচ দল খেলোয়াড় এহন চাদ্দে আরেক দল বাড়াইবার লাই। ইনশাআল্লাহ আরেক দল বাড়িবো, ওই দল অইবো দে নোয়াখাইল্লা। ওই দল অইবো দে নোয়াখাইল্লা। ওই নোয়াখাইল্লা এন উগ্গা মানুষ বিভাগ লইয়েরে এন হাজ গইজ্জে, সারা বাংলাদেশরে, সারা ওয়ার্ল্ডরে মাতাই দিয়ে। আর বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ ধনী হিসাবে নোয়াখাইল্লা পরিচিত। এবারও প্রমাণ ফাইয়্যো তোঁয়ারা, বুঝি ফাইয়্যো না? আর কৃতজ্ঞতা জানাইদ্দে আঁরা একজন নোয়াখালী এক্সপ্রেস দেশ ট্রাভেলস। ইতারা আগ্রহ গইজ্জে নোয়াখালীরে নিবাল্লাই, ছয় দল গরিবাল্লাই। এল্লা বুঝিছ, বুঝিছ বদ্দা, নোয়াখাইল্লার আত হডে। নোয়াখাইল্লারে বেয়াগ্গুনে ভালোবাসে, নোয়াখাইল্লারে বেয়াগ্গুনে ভালোবাসে। তো তোঁয়ারা টিপু বদ্দা তারারে হইদ্দে, তোঁয়ারা খেলা চাইবা, আমন্ত্রণ রইল। তোঁয়ারা খেলা চাইবা, সুন্দর মতন খেলা টেলা চাই আতে তালি দিবা, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, এইল্লা গরি তোঁয়ারা আতে তালি দিবা। আইয়ো, তোঁয়ারা আঁরা বেয়াগ্গুন ভাই ভাই, তোঁয়ারাও আঁরার লগে মিলি যগই, আঁরাও তোঁয়ারার লগে মিলি যগই। তোঁয়ারার বিভাগ ন অইবো, কিল্লাই ন অইবো? সরকার কি শুকনা পাতা হায়?
আরে কুমিল্লা আর ঢাহা কাছাকাছি, বুইজ্জো না? উয়ারে কুমিল্লা আর ঢাহা বেশি দূরত্ব নয় উয়ারে। তাইলে তোঁয়ারারে বিভাগ দিলে, দিব দে কিল্লাই? তারপরে ইন্দি তোঁয়ারা ইন্ডিয়ার লগে ফইজ্জো, তাইলে কেনে দিব তোঁয়ারারে বিভাগ? এর চাইতে নোয়াখালী বিভাগ অক, সারা বাংলাদেশের উন্নতি অইবো। নোয়াখালী অহর জাগা ফরি রইয়ে, সুবর্ণচর, তারপর হাতিয়া, ইন্দি পুরা অল ইন অল, পুরা বাংলাদেশের মানে এক হিসাবে অনেক অনেক জাগা এডে খালি ফরি রইয়ে, উত্তরবঙ্গের মতন, ন বুঝো? তো অতএব এডে বিভাগ অইলে ইন্দি যা আছে জেলা, বেগিন জেলার উন্নতি অইবো। ঠিক আছে? আর আঁরা বেশি হতা ন হই, ইনশাআল্লাহ তোঁয়ারা বেগ্গুন উয়ারা থাইক্কো, ঠিক আছে? আর তোঁয়ারা তো বিভাগ ফাইতা ন, কুমিল্লা, নোয়াখালী ফাইবো ইনশাআল্লাহ। আর যদি তোঁয়ারারে দেয়, ইয়ান তোঁয়ারার ব্যক্তিগত ব্যাপার, তোঁয়ারা ইন্দি হজিলে লইয়েরে তোঁয়ারা গরো গই। কিন্তু আঁরার যে বদ্দা অক্কলে, যে নোয়াখাইল্লা বদ্দা অক্কল আছে, ইতারা ইন্দি বিভাগ ফাই ফেলাইবো ইনশাআল্লাহ। কারণ বিয়াগুনের নজর ফইজ্জে, বিয়াগুনের নজর ফইজ্জে নোয়াখাইল্লার উদ্দি, বুইজ্জো না? বিয়াগুনের নজর ফইজ্জে যে আসলে নোয়াখাইল্লা উগ্গা খেলোয়াড়, নোয়াখাইল্লা উগ্গা খেলোয়াড়, এতাল্লাই তো নোয়াখাইল্লা ঢাকা শহরর ভিতরে খেইল্লে খেইল্লে। তো ঠিক আছে বদ্দা অকল, ভিডিও বেশি লম্বা অই যার, তারপরও তোঁয়ারা বেগ্গুনে ভিডিও চাইবে আর মজা গরিবা। আসসালামু আলাইকুম।